সক্রেটিসকে এক ছাত্র জিজ্ঞেস করলো, আচ্ছা স্যার, কিভাবে সফল হওয়া যায়? এবার সক্রেটিস কিছু না বলে ওই ছাত্রকে নদীর পাড়ে নিয়ে গেল। প্রথমে হাঁটু পর্যন্ত, মাজা পর্যন্ত, গলা পর্যন্ত। যখন এই গলা পর্যন্ত পানি হলো, তখন সক্রেটিস ওই ছাত্রকে ধাস করে ধরে পানির ভিতরে ডুবিয়ে দিল। এবার পানি টানি খাওয়ার পর পরেক্ষণে সক্রেটিস ওই ছাত্রকে উঠালো। এবার ছাত্র তো হতাশ, ছাত্র বলল, you want to be kill me? Sir, আপনি আমাকে মারতে চান? আমি তো আগে জানতাম না যে সফলতার কথা জিজ্ঞেস করতে হলে মৃত্যুর দ্বার প্রান্ত বুঝতে হয়। এবার সক্রেটিস বলল, no, I am going to teach you how to be successful. আমি তোমাকে শিক্ষা দিচ্ছি কিভাবে সফল হতে হয়। এবার সক্রেটিস ওই ছাত্রকে জিজ্ঞেস করলো, আচ্ছা আমি যখন তোমাকে পানির ভিতরে চুবিয়ে ধরলাম তখন তোমার কি মনে ছিল, তখন তুমি কি করতে চেয়েছিলে? এবার ওই ছাত্র বলল যে যখন আপনি আমাকে পানির ভিতরে ডুবিয়ে ধরছিলেন, তাই চাইছিলাম যে আমি কিভাবে পানি থেকে উঠে একটা বার নিঃশ্বাস ফালাবো, একটা বার কি নিঃশ্বাস ফালাবো। সক্রেটিস আবার জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার কি আর কিচ্ছু মনে ছিল না? তোমার মা বাবা, তোমার প্রিয় মানুষ, তোমার কিচ্ছু আর মনে ছিল না? তার ওই ছাত্র বললো, না, আমার কিচ্ছু মনে ছিল না, আমার একটাই মনে বাসনা ছিল আমি কিভাবে এই পানি থেকে উঠে একটা বার অক্সিজেন নেব, বাঁচার জন্য না, আমি কিভাবে শুধু একটা বার অক্সিজেন নেব। এবার সক্রেটিস বললো, হ্যাঁ, তুমি যেই কাজে সফলতা অর্জন করতে যাবে ঠিক এভাবে এর ভিতরে সক্রেটিস যখন ডুবিয়ে ধরছিল, ঠিক যখন তোমার মাথায় শুধু একটাই যে আমি কিভাবে এখান থেকে বাঁচবো, কিভাবে একটা বার নিঃশ্বাস ফালাবো। প্রত্যেকটা কাজই তোমাকে এরকম করতে হবে। তোমার পাশে কে আসলো, কে না আসলো, কে আছে কে না আছে, কে কি বললো ভাবা যাবে না। এই যে আমি তোমাদেরকে মাঝে মাঝে দেখো অঙ্ক করতে দিই যে, অথবা মাঝ বরাবর এসে তোমাদেরকে ছেড়ে দিই, তোমরা একটু করো। এর উদ্দেশ্য হচ্ছে তোমাদের কোন জায়গায় ভুল হয় সেটা যেন আমি বুঝতে পারি, পরবর্তীতে আমি যখন করবো তখন তোমাদের সেটা ফোকাস। মূল বক্তব্য হচ্ছে যে তোমার যে কাজ করবে তুমি ওটাতে ফোকাস দিতে হবে, সম্পূর্ণভাবে প্রকাশ। তোমার আশেপাশে কে আছে না আছে সেটা দেখা যাবে না। তখন আমি অঙ্ক করছি, তোমাকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে হবে যে আমি কি বলছি, কি দেখাচ্ছি, কি লিখছি। আশেপাশে যে যারা এখন খেলছে তাদের দিকেও তাকানো যাবে না, আশেপাশে ঝড় তুফান বন্যা হয়ে যাক, আমি যা করছি তোমাদের সেদিকেই খেয়াল দিতে হবে, তখনই তুমি একটা কাজে সাকসেস হবে। যে কোনো কাজের ক্ষেত্রে, শুধু অঙ্ক না, সব ক্ষেত্রেই তোমাকে যেটা করবে পঞ্চ ইন্দ্রিয় ওই কাজের দিকে মনোযোগ থাকতে হবে, তখন তুমি ওই কাজে সফল হবে। ঠিক আছে? এই।
হচ্ছে কি আরে গরু।